আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তায় লাল আটা রুটি বানিয়েছি, তবে সাদা আটা রুটি থেকে লাল আটা রুটিটা খেতে একটু বেশি মজার। তো মাঝে মধ্যে লাল আটা রুটিটা তৈরি করা হয়, আবার মাঝে মধ্যে সাদাটা তৈরি করি। আজকে খুব তাড়াহুড়ো করে রুটি বানিয়ে নিয়েছি, একটু দেরি হয়ে গিয়েছে, সবাই এর মধ্যে রেডি হয়ে গিয়েছে সকালের নাস্তা করার জন্য। তো যার কারণে একটু এবড়ো তেবড়ো হয়েছে, গোল শেপে হয়নি। যাই হোক, পারফেক্ট হয়েছে, নরমও হয়েছে, আবার সেই সাথে ফুলকো হয়েছে। প্রতিদিন সকালবেলার নাস্তাটা 9টার মধ্যে সব সময় রেডি করে ফেলি, বাবু ঘুম থাকতে থাকতে। তো আজকে একটু দেরি হয়ে গিয়েছে। সোয়াকে যখন স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিচ্ছিলাম, তখনই বাবু উঠে গিয়েছে এবং বেশ অনেকক্ষণ সজাগ ছিল, যার কারণে নাস্তা বানানোতেও একটু দেরি হয়ে গিয়েছে। গতকালকে সিয়াম আর সিয়ামের বাবা বাড়ি থেকে আসার সময় আমরা মা মেয়ের জন্য মিলাদের মাংস নিয়ে এসেছে। আমরা যেহেতু যেতে পারিনি, ওরা তো মিলাদে গিয়েছিল বাড়িতে। তো খাওয়ার পর রাত্রিবেলা দুপুরে আরও কিছুটা পরিমাণ রয়ে গিয়েছে, আর সেগুলা গরম করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। সবগুলা রুটি একসাথে বেলে তারপর আমি সেঁকে নিচ্ছি। একদিকে রুটি সেঁকে নিচ্ছি, অপরদিকে চা বানিয়ে নিচ্ছি, সাথে মাংস গরম করে নিচ্ছি। মাঝে মধ্যে দেখা যায় রুটি একদিকে বানাতে থাকি, অপরদিকে চুলায় রুটিগুলো সেঁকতে থাকি, তখন কিন্তু সময় আরও অনেকটা কম লাগে। আজকে তেমনটা হয়নি। এখানে চট্টগ্রামের মেজবানি মাংস ছিল অল্প একটু, আবার সাথে লাউ দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করা ছিল অল্প একটু, দুইটাই কিন্তু মিলাদের খাবার ছিল। তো অল্প অল্প খাওয়ার পর রয়ে গিয়েছে, দুইটা একসাথে করে জাল করে নিচ্ছি। রুটি সেঁকে নেওয়ার পর দেখা গেল দুইটা বেশি হয়ে যাবে, তো দুইটা যদি সেঁকে ফেলি তখন দেখা যাবে সেগুলো আর কেউ খাবে না, আমাকে পরবর্তীতে বিকালের দিকে খেয়ে ফেলতে হয়। তো ওগুলা আর সেঁকে নিচ্ছি না, দুইটা যেহেতু রয়ে গিয়েছে মানুষ হিসাব করেই সেঁকে নিয়েছি। আর এই দুইটা ফ্রোজেন করে রাখছি। আগেরও দুই একটা পরোটা ছিল, ওগুলোর উপরে শিট দিয়ে রেখে দিয়েছি। এভাবে দেখা যায় জমতে জমতে কয়েকটা জমে যায়, তখন অন্য একদিন নাস্তা করে নেওয়া যায় সবাই মিলে। সকালের নাস্তা শেষ করে আজকে চুলার নিচের ক্যাবিনেটটা ধরেছি। তো এগুলা দেখা যায় আমি 1-2 মাস পর পর এভাবে একটু গুছিয়ে ক্লিন করে থাকি। তবে এবার একটু দেরি হয়ে গিয়েছে, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে, বাবা হওয়ার কারণে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে আর কি।
তো এগুলো যদি মাঝে মধ্যে ক্লিন করা না হয় দেখা যায় তেলাপোকা হয়ে যায়। তো এগুলো সবসময় কেবিনেট যদি পরিষ্কার থাকে, সব কিছু একটু ঝেড়ে গুছিয়ে রাখা হয়, এতে করে আর তেলাপোকাও হয় না। সব কিছু বের করে নিচ্ছি, তবে দুইটাই সাইড আজকে গুছাবো। সবগুলা গুছাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ছোটো বাবু নিয়ে আসলে সব কাজ একই দিনে করা সম্ভব না, একটু একটু করে করে নিব আর কি। আর এইসব কাজগুলো কাউকে দিয়ে করালেও নিজের মন মতন হয় না, নিজের কাজ নিজে করতে আমি সবসময় পছন্দ করি। ভিতরে যে একটা পাইপ দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমরা যে খাওয়ার পানির লাইন, ওটা এদিক দিয়ে গিয়েছে সিংয়ের মধ্যে। ভিতরে তেমন একটা অতিরিক্ত ময়লা হয়নি, তবে কিছু কিছু জায়গায় অনেক বেশি দাগ পড়ে গিয়েছে। এগুলা ভিমবার দিয়ে ভালোভাবে ঘষে তুলে ফেলবো সাবান দিয়ে, আর ভালোভাবে ক্লিন করে নিলেই দেখা যাবে আর তেলাপোকাও হবে না। তবে এমনিতেই দেখতে পাচ্ছেন তেমন অতিরিক্ত ময়লাও হয়নি, আবার তেলাপোকাও কিন্তু দেখা যাচ্ছে না। তো এগুলো মাঝে মধ্যে আমি পুরো ডিপ ক্লিন না করলেও একটু ঝাড়ু দিয়ে দিয়ে একটু ঝাড়ু দিয়ে থাকি যে অতিরিক্ত ময়লাগুলো আর হওয়ার চান্স পাই না। এখানে যে জিনিসপত্রগুলো রেখেছিলাম ভাবছি আজকে একটু অন্যভাবেই রাখবো, যেগুলো অপ্রয়োজনীয় মানে মাঝে মধ্যে ব্যবহার করি সেসব জিনিসগুলো উপরের ক্যাবিনেটগুলোতে রেখে দিব, আর যেগুলো সব সময় লাগে বাজার সাথে সেগুলো এই নিচের ক্যাবিনেটগুলোতেই রাখবো। পুরো কিচেনে মোটামুটি ক্যাবিনেট করা আছে, তো আজকে শুধুমাত্র দুটা গ্যাপ পরিষ্কার করব, আবার গুছিয়ে রাখবো। এই যে বড় লাল বালতি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে গুপ্তধন আছে। তো এই গুপ্তধনগুলো নিতে আমার একটু অসুবিধা হয়ে যায়, সবগুলা যেহেতু বালতি ভর্তি করে এতদিন রাখতাম, তো ভাবছি আজকে একটু অন্যভাবেই রাখবো নিজের প্রয়োজন সুবিধা অনুযায়ী। এই ক্যাবিনেটে মোটামুটি একটু ময়লা হয়েছে, আর যেহেতু ফ্রাই প্যান ট্যান এগুলো এদিকে রাখা হয়, তো ওগুলো আজকে সব কিছু বের করে গুছিয়ে নিব। সব কিছু বের করে নিয়ে কিচেনটা আগে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি ক্যাবিনেটগুলো সহ, না হয় দেখা যায় এই ময়লাগুলো পাড়াতে পাড়াতে পুরো ঘর হয়ে যাবে, আবার সেই সাথে আরও বেশি নোংরা হয়ে যাবে। আগে প্রথমে বেশি ময়লাগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপর যে গুপ্তধন ছিল লাল বালতির ভিতরে ওগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে মাসিক বাজার সদাইগুলো রাখি, তবে এই সবগুলো যেহেতু এ বালতির মধ্যেই রাখতাম এতদিন, বালতিটা কিন্তু অনেক বিশাল বড়, তো কোনো কিছু নিতে গেলে দেখা যায় বালতিটা পুরো বের করে তারপর নিতে হতো, তো অনেকটা অসুবিধা হয়ে যেত, কোনো কিছু নিতে বিরক্ত বোধ করতাম। তো এখন ভাবছি সব কিছু আলাদা আলাদাভাবে রাখবো। এগুলো বের করতে গিয়ে একটা চানাচুরের প্যাকেট পেয়েছি, তো এটা যে ছিল সেটা জানতাম না। সিয়ামের জন্য তো বাসায় চানাচুর এনে রাখা যায় না, ও কিন্তু দুদিনেই শেষ করে ফেলে। ও মুড়ি মাখা খেতে অনেক বেশি পছন্দ করে, চানাচুর আর মুড়ি থাকলে তো তার আর কোনো কথাই নেই, একটু পরপর ক্ষুধা লাগে এগুলো খাওয়ার জন্য। এখানে তেমন কোনো বেশি বাজার সদাই স্টকে নেই, মোটামুটি শেষ পর্যায়ে। বাসায় তেমন মাসিক বাজার করা হয় না, যখন যেটা শেষ হয় সোয়ার বাবাকে বললে একটু বেশি করে নিয়ে আসে, আর সে সেটা দিয়ে যে কদিন যায় শেষ হলে আবার বলি আবার নিয়ে আসে, এভাবেই নিয়ে আসা হয়। তবে লিস্ট করে মাসের বাজার সেটা কখনো করা হয় না।
এখানে ছোট ছোট কন্টেইনার করে সব কিছু আলাদা আলাদাভাবে গুছিয়ে নিয়েছি, নিজের প্রয়োজন মতো আবার সুবিধা মতো সব কিছু রেখে দিচ্ছি। এটা হচ্ছে চুলার নিচের অংশের ক্যাবিনেটটা, আর এখানে সবসময় শুকনো জিনিসপত্র রেখে থাকি। তেলের বোতলগুলো আগে অন্য জায়গায় রাখতাম, তো এখন এদিকে নিয়ে এসেছি। তরকারি কাটার জন্য একটা ট্রে লাগে, যখন বটি দিয়ে কাটা হয় কোনো কিছু, তো সেই ট্রেটা এখানে রেখে দিয়েছি। আর দুটো ঝুড়ি রেখে দিচ্ছি, যেগুলো সবসময় ব্যবহার করা হয়। আর বাকি ঝুড়িগুলো উপরে ক্যাবিনেটে রেখে দিব, যেগুলো মাঝে মধ্যে করা হতো। আগে সব সময় যেগুলো ব্যবহার করতাম না সেগুলোও এই ক্যাবিনেটের মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো এখন আর রাখবো না, এগুলো সব উপরের দিকে রেখে দিচ্ছি। আসলে সংসারে লাগে না এমন কোনো জিনিস নেই। ছোট ছোট যে গাছের টুকরোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাঝে মধ্যে ব্যবহার করা হয়, অনেক বেশি প্রয়োজন হয় যখন কোনো হাড় টাড় কাটা হয়, মুরগির বা গরুর হাড়, অনেক সময় অনেক কিছু কাটা হয়, তো শক্ত টাইপের জিনিসগুলা, তো তখন এই কাঠের উপর রেখে কিন্তু কাটা হয়। আর এখানে সব ফ্রাই প্যান এক জায়গায় রেখে দিচ্ছি। আগে কিছুটা এক জায়গায়, কিছুটা এক জায়গায় এভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো এখন সব কিছু নিজের প্রয়োজন মতো গুছিয়ে নিয়েছি। আর একটা লাল হিট ছিল, ওটাও ওখানে রেখে দিয়েছি। মাঝে মধ্যে দেখা যায় দু একটা তেলা পোকা হঠাৎ দেখে ফেলি, তখন যদি লাল হিটটা দিয়ে একটু স্প্রে করে দিই তো সাথে সাথে কিন্তু আর তেলাপোকা থাকে না, সবগুলো চলে যায়। ক্যাবিনেটগুলো সকাল সকাল গুছিয়ে নিয়েছি। এবার আরও টুকটাক অন্য অন্য কাজ করে এসে এখন বাজে 12:30 মতো। তারপর আমি রান্নাবান্না শুরু করে দিচ্ছি। আজকে একটু দেরি হয়ে গিয়েছে রান্নার। সবার আগে চুলাটা একটু মুছে নিচ্ছি, যদিও ক্লিন আছে, তেমন কোনো ময়লা নেই। এটা আমার একটা অভ্যাস, রান্না করার আগে চুলাটা একটু মুছে নেওয়া। যাই হোক, ভাত বসিয়ে দিচ্ছি। ভাত হতে হতে ততক্ষণে আমি অন্য অন্য কাজগুলো করে দিব, যে কাটাকুটির কাজগুলো থাকে। এখানে সকালবেলা ফ্রিজ থেকে ট্যাংরা মাছ নামিয়ে রেখেছিলাম, এগুলো বাজার থেকে কেটে এনেছেন। আজকে মাছ কাটার ঝামেলা নেই, এগুলো যেহেতু ট্যাংরা মাছ তেমন কোনো ঝামেলা নেই পরিষ্কার করতেও, জাস্ট কয়েকবার একটু ভালো মতন ধুয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে শসাটা কেটে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। শসা কেটে নিয়েছি আর ট্যাংরা মাছগুলোও ভালো মতন কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ নামাতে ভুলে গিয়েছিলাম, ওগুলো নামিয়ে নিয়ে এসেছি। ভিতরে যে একটা কাগজ দেখতে পাচ্ছেন, ওগুলো মাঝখানে দিয়ে দুপাশে চিংড়ি মাছ রেখেছিলাম। তো এক পাশেরটা আগে রান্না করে ফেলেছি, আরেক পাশেরটা এখন দিয়ে শসা দিয়ে রান্না করবো আর কি।
ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি আর লবণ হলুদ দিয়ে ট্যাংরা মাছ ভুনা করব। আর ট্যাংরা মাছ একটু ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ভাত হয়ে গিয়েছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর দুই চুলায় দুটা রান্না বসিয়ে দিব, ঝটপট হয়ে যাবে। একদিকে মাছ ভুনা করে নিচ্ছি, একদিকে শসাটা রান্না করে নিব। মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি, এগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে রান্না করে ফেলবো। আরও একটু অল্প তেল লাগবে, ওগুলো দিয়ে দিচ্ছি। দুটা রান্নার জন্য একসাথে মশলা দিয়ে দিব, তো দুদিক থেকে দুইভাবে মশলা দিয়ে দিচ্ছি। তো রসুন বাটাও দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। রসুনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব যেন রসুনের স্মেলটা চলে যায়। আর এখানে শসার জন্য সব ধরনের মশলা দিয়েছি, সাথে চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। লাল মরিচের পরিমাণটা কম দিয়ে কিছুটা পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, কালারটা যেন সুন্দর আসে। অপরদিকে ট্যাংরা মাছ ভুনা করার জন্য মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা মাথায় রেখে কমিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি একটু বেশি করে। তো দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিক থেকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে শসাগুলা দিয়ে দিয়েছি। শসা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তবে শসাটা বেশিক্ষণ রান্না করব না, এগুলো যেন একটু কচকচ করে এভাবেই রান্না করে নিব, বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এদিক থেকে ট্যাংরা মাছগুলোও দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে ঝুলের পানি দিয়ে দিচ্ছি। তবে যেগুলো যেহেতু মাছগুলো ভাজায় আছে বেশিক্ষণ রান্না করব না, 2-3টা বলক তুলে নিলে হয়ে যাবে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম, তো ফাইনালে রান্নাটা শেষ হওয়ার পর একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা সংসারে প্রয়োজনের শেষ নেই, যতদিন সংসার আছে ততদিন তো প্রয়োজন আছেই। তবে যেসব জিনিসগুলো খুবই প্রয়োজন সেসব কিছু কেনাকাটা করেছি। আর আমার প্রিয় আপুরা শপিং ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করেন, তো আপুদের জন্য শেয়ার করে দিয়েছি আজকে আমি কিচেনের জন্য কী কী কেনাকাটা করলাম। আর এই কেনাকাটাগুলো বেস্ট বাই থেকেই করেছি। বেস্ট বাই মানে আমার ভালো লাগার একটা জায়গা। আর আমার বাসার পাশেই বেস্ট বাইয়ের শোরুমটা, যে কোনো প্রয়োজনে টুক করে চলে যেতে পারি। এখানে একটা মশলাদানি কিনেছি, তবে এটাতে আমি মশলা রাখবো না, এটা আমি অন্য কাজে ব্যবহার করার জন্য কিনেছি। তবে এটা আমি কি কাজে ব্যবহার করি সেটা আপনারা দেখতে পাবেন।
এখানে দুটা বড় বাস্কেট কিনেছি, আর এগুলো বিশাল বড় সাইজে। তো এগুলো আমি মূলত কিনেছিলাম একটাতে পেঁয়াজ রসুন রাখবো আর একটাতে আলু রাখার জন্য। এতদিন আলু আর পেঁয়াজ রসুন খোলামেলা অবস্থায় ঝুড়িতে করে রাখতাম, যার কারণে একটু সমস্যা হতো, বাইরে থেকে ইঁদুর ঢুকে যেত দু একটা। তবে ইঁদুর ঢুকে তা আলু খেয়ে ফেলতো, সাথে বাসার অন্যান্য জিনিস কেটে ফেলার ভয় থাকতো, যার কারণে এই ঝুড়িগুলো কিনেছি। এবার দেখতেও ভালো লাগবে, আর ইঁদুরও তেমন একটা আলু আর পেঁয়াজ রসুনগুলো দেখতে পাবে না। যাই হোক, এখানে একটা চায়ের পাত্র কিনেছি, আর এটা খুবই প্রয়োজন ছিল। এটা ঢাকনা ছাড়া, এটা সিঙ্গেল এভাবেই কিনেছি। আর এটার দামটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সাথে একটা স্প্যাচুলা নিয়েছি, আর খুবই কিউট একটা জার নিয়েছি। এই জারটা আমি প্রথমবার শোরুমে দেখলাম আমাদের এদিকে আউটলেটে। তো এই জারটা আমার খুবই প্রয়োজন ছিল, মনে মনে এতদিন এরকম একটা জার খুঁজছিলাম। এটা নিয়েছি মূলত খেজুর রাখার জন্য। বাসায় যে সকালবেলা খেজুর খাওয়া হয়, এই খেজুরগুলো এখানেই রাখবো। এতদিন যে জারটাতে খেজুর রাখতাম সেটাতে দু একটা তেলাপোকা ঢুকে যেত কীভাবে জানি না, তবে এটা ঢাকনা সিস্টেমে কিনেছি যেন আর তেলাপোকা ঢুকতে না পারে। এই জারটা কাঁচের ছিল, তবে সেই অনুযায়ী দামটাও রিজনেবলের মধ্যে ছিল। আর এখানে আলু আর পেঁয়াজ রসুনগুলা বাস্কেটে নিয়ে নিচ্ছি। আগে এভাবেই ঝুড়িতে করে রাখতাম জানালার পাশে, যার কারণে সমস্যাটা হতো। এখন সবদিকে আবারও ডেঙ্গুর উপদ্রব বেড়ে গিয়েছে, সবদিকে ডেঙ্গুর কথা শোনা যাচ্ছে। তো সবাই সচেতন থাকবেন, সাবধানে থাকবেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সেই সাথে বাচ্চাদের এবং বয়স্কদের দেখে রাখবেন। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।